আসসালামু আলাইকুম, welcome to HulkenStein Infinity School. সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখতে দেখতে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা একদম কাছে চলে আসছে। তো এই মুহূর্তে তোমাদের জন্য কম্প্যাক্ট সলিউশন নিয়ে আসছে HulkenStein Infinity School. তোমরা এখন বলতে পারো যে ভাইয়া আসলে সলিউশনটা আসলে কি? সলিউশন হচ্ছে যে তোমাদের জন্য HulkenStein Infinity School নিয়ে আসছে মাইক্রো কোর্স। এই মাইক্রো কোর্সের সুবিধাটা কি ভাইয়া? এই মাইক্রো কোর্সে তোমার যেই চ্যাপ্টার বা তোমার যেই বইয়ের সমস্যা, তুমি শুধু সেই বইয়ের কোর্সটা কিনবা। ধরো তোমার ইংরেজিতে সমস্যা, তুমি শুধু ইংরেজি কোর্সটা কিনবা, বা তোমার যদি শুধু ফিজিক্সের সুবিধা হয় তুমি শুধু ফিজিক্সের কোর্সটা কিনবা, ঠিক আছে? তার মানে তোমাদের জন্য অনেক বেশি সুবিধা যে আমার যেইটাতে প্রবলেম শুধু সেই কোর্সটাই আমি কিনবো, ঠিক আছে? তাহলে দেখো তোমাদের জন্য কি অর্ধবার্ষিক পরীক্ষার জন্য একটা কম্প্যাক্ট সলিউশন কিন্তু নিয়ে আসছে HulkenStein Infinity School. তাই দেরি না করে এনরোল করে ফেলো ডেসক্রিপশন বক্সে থাকা লিংকে। আল্লাহ হাফেজ।